ইলেকট্রিক স্কুটার নিয়ে মানুষের মধ্যে বাড়ছে আগ্রহ। পেট্রোলের উপরে নির্ভরশীলতা কমিয়ে মানুষ এখন ব্যাটারি চালিত টু হুইলারের উপর গুরুত্ব দিচ্ছে। এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সবচেয়ে বেশি মাইলেজ দেবে যে স্কুটার, যার নাম বললেই নয়, এক হচ্ছে Ola S one Pro এবং দুই Ather four hundred fifty X. এই দুটো গাড়ির মধ্যে সবচেয়ে বেশি কে মাইলেজ দেবে এবং কার প্রাইস কত এবং দুটো স্কুটারের মধ্যে কি কি ফিচার্স কোয়ালিটি রয়েছে সবটাই জানাবো আমি আজকের এই ভিডিওতে।
তো hello guys, welcome back to my channel K S Enterprise. তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বলি, চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইস, প্রথমে আসি Ola S one Pro এর কি কি ফিচার্স রয়েছে। প্রথমে আসি ব্যাটারির ক্যাপাসিটি। ওলার ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে three point ninety seven kilowatt এবং এর মাইলেজ দেবে, এই ব্যাটারিতে ওলা মাইলেজ দেবে একশো একাশি কিলোমিটার মাইলেজ পাবে এক চার্জে এবং চার্জিংয়ের সময় হচ্ছে ছ ঘন্টা, মাত্র ছ ঘন্টায় ওলা ফুল চার্জ হয়ে যাবে। এবং ব্যাটারির ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছর ব্যাটারির ওয়ারেন্টি পাবেন। এবং যে যে ফিচার্সগুলো রয়েছে, ব্রেকিং রয়েছে ডবল ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক পাবেন এবং ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি করতে পারবেন এবং স্মার্টফোনে অ্যাপস ডাউনলোড করে কানেক্টিভিটি করতে পারবেন। এবং ডিসপ্লে অর্থাৎ মিটার রয়েছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি ডিসপ্লে রয়েছে এবং আন্ডারগ্রাউন্ডের সিট স্টোরেজ রয়েছে ছত্রিশ লিটার, অর্থাৎ ডিগির স্টোরেজ রয়েছে ছত্রিশ লিটার এবং সব কিছুই এলইডি লাইটিং, যেসব লাইট আছে ওলাতে সব এলইডি। এবার আসি ফিচার্সগুলো বললাম, এবার আসি রেটটা কত, এর প্রাইসটা কত। Ola S one Pro এর রেট আসবে আপনার এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। ওলা এস ওয়ান প্রোর প্রাইস আসবে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। ব্যাস, এটা গেল Ola S one Pro. এবার আসি Ather, Ather four hundred fifty X এর ব্যাটারি হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন কিওয়াট এবং মাইলেজ পাবে দেড়শো কিলোমিটার। অ্যাথারের মাইলেজ পাবে একবার চার্জে দেড়শো কিলোমিটার এবং চার্জিংয়ের সময় হচ্ছে আট ঘন্টা। আট ঘন্টা চার্জ করলেই ফুল চার্জ হয়ে যাবে। এবং সামনে পিছনে disc brake, double disc brake করা আছে এবং ব্লুটুথ কানেক্টিভিটিও রয়েছে এবং অ্যাপস ইনস্টল করে স্মার্টফোনে আপনারা কানেক্ট করতে পারবেন। এবং ব্যাটারির ওয়ারেন্টি কিন্তু রয়েছে পাঁচ বছর, ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর রয়েছে এবং ডিসপ্লে রয়েছে সাত inch L E D display, L E D display সাত ইঞ্চি অ্যাথার ফোর হান্ড্রেড ফিফটি এক্সে পাবেন। এবং এর আন্ডার সিট স্টোরেজ রয়েছে বাইশ লিটার, বাইশ লিটার হচ্ছে আন্ডার সিট স্টোরেজ রয়েছে এবং লাইটিং হচ্ছে সবটাই এলইডি। এবং অ্যাথার ফোর হান্ড্রেড ফিফটি এক্সের রেট হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুটো গাড়ির মধ্যে খুব একটা দামের কিন্তু ডিফারেন্স নয়, তাই এটা হচ্ছে দু হাজার চব্বিশের প্রিমিয়াম মডেল। আপনারা এই দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি পছন্দ করতে পারেন। যাদের অতিরিক্ত মাইলেজ দরকার, ম্যাক্সিমাম ডেলি যারা ড্রাইভিং করেন একশো থেকে একশো কুড়ি তিরিশ কিলোমিটার অর্থাৎ দেড়শো কিলোমিটার পর্যন্ত ডেলি যাতায়াত করেন, তাদের জন্য ওলা এস ওয়ান প্রো এবং অ্যাথার ফোর হান্ড্রেড ফিফটি এক্স এই দুটো গাড়ি কিন্তু খুব খুব ভালো হবে। এটা হচ্ছে এবার রেট দুজনের মধ্যে কিন্তু খুব একটা দামের তফাৎ নাই, কিন্তু দুটো গাড়ির মধ্যে কোয়ালিটি ফিচার্স সব একই রকম, একটু উনিশ বিশ, কিন্তু দুটো গাড়ি মার্কেটে খুব ভালো। যারা পেট্রোলের উপরে নির্ভরশীলতা কমিয়ে ব্যাটারি চালিত স্কুটারের দিকে আগ্রহ বাড়াচ্ছেন তাদের বলবো আমি ওলা এস ওয়ান প্রো বা Ather four hundred fifty X এই দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি আপনারা পছন্দ করুন, মার্কেটে দেখুন, কিনুন এবং ইউজ করুন, দেখবেন যথেষ্ট ভালো মাইলেজ দেবে গাড়ি এবং ভালো কোয়ালিটির গাড়ি হবে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আমি গাইস যেটুকু জানলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো রেঞ্জের গাড়ি হবে, অবশ্যই ব্যবহার করুন। অনেকেই অলরেডি কিনেছেন, ব্যবহার করছেন। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিওতে অন্য আমি গাড়ি সম্পর্কে আলোচনা করব এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার যদি ভিডিওগুলো ভালো লাগে, এবং যদি কমেন্ট করবেন, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।